বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ফেলে দেয়া কমলালেবুর খোসা দিয়ে দারুণ মুখরোচক একটা রেসিপি। কমলালেবুর খোসা দিয়েই যে খুব সুন্দর কমলালেবুর খোসার আচার বানানো যায়, আজ সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
পরিবার সমেত এবার খড়গপুর পৌঁছলো রাইয়ের গোটা পরিবার। রাইয়ের গোটা পরিবার যখন অনির্বাণের দেখানো সকল তথ্য প্রমাণের ওপর বিশ্বাস করতে বাধ্য হলো, ঠিক তখনই সার্থক স্রোতকে বলতে থাকে, দেখো স্রোত, একবার যখন আমাদের রায় দিদি ভাইয়ের হদিশ মিলে গেছে, তাহলে আমার মনে হয় না যে আর এক মুহূর্ত দেরি করাটা ঠিক হবে। কারণ আমরাই তো খুব ভালো করে বুঝতে পারছি যে রায় দিদি ভাই আমাদেরকে এড়িয়ে যাওয়ার জন্য এই কাজটা করছে। রায় দিদি ভাই যদি একবার আন্দাজ করে ফেলে যে আমরা সেখানে যে করে হোক পৌঁছবো, তাহলে কিন্তু রায় দিদি ভাই আমাদের পৌঁছানোর আগে সেখান থেকে পালিয়ে যাবে, সিদ্ধান্ত নিতে পারে। তাহলে সেই সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদেরকে যতটা সম্ভব খুব তাড়াতাড়ি গিয়ে তার চিন্তা ভাবনার বাইরে আমাদেরকে রায় দিদি ভাইয়ের সামনে হাজির হতে হবে। ওদিকে অনির্বাণ বলতে থাকে, রাই যে অভিনয় করছে আমাদের সঙ্গে ওর স্মৃতি হারানোর, সেটা আমি তোমাদেরকে প্রমাণ করে দেব। তার জন্য তোমরা সবাই মিলে আমার সঙ্গে একবারের জন্য হলেও খড়গপুর চলো। তোমরা যদি সবাই যাও তাহলে আর যাই হোক না কেন রাই আমাদের কথা ফেলতেই পারবে না, রাই আমাদের সঙ্গে ফিরে আসতে বাধ্য হবে। অন্যদিকে রাইয়ের দাদাভাই বলতে থাকে, আচ্ছা তুমি যে বাড়িতে আমাদের রাইকে দেখেছো, তুমি নিশ্চিত সেই বাড়িতে আমরা যাওয়া পর্যন্ত রাই ওখানে থাকবে? তখনই অনির্বাণ বলতে থাকে যে আমি যতদূর জানি যে রাইকে যেভাবে আমি প্রশ্নের মুখে বিধ্বস্ত করে ফেলেছি, তাতে যদি রায়ের পুরনো কথা কিছু মনেও আসে তাহলে ওখানে কিছুতেই ও থাকতে চাইবে না, ওখান থেকে পালিয়ে যাওয়ার ও চেষ্টা করবে। আর সেখান থেকে ও যাতে পালাতে না পারে তার জন্য তোমরা একদমই ভাববে না। আমি ঈশা এবং অঞ্জনকে দুজনকেই অ্যালার্ট করে দেব। আমি ওদেরকে বলবো যে রাই যাতে ওখান থেকে না পালাতে পারে, রাই যদি ওরকম কোনো কাজ করে তার আগেই যেন ওরা ধরে ফেলতে পারে। তাহলে রাইকে ফিরে পাওয়ার জন্য আমাদের একটা আশা থাকবে। অন্যদিকে রাইয়ের মা বলতে থাকে, আমি আর এক মুহূর্তও দেরি করতে চাই না, যত শীঘ্রই সম্ভব আমি আমার মেয়েকে বুকে ফিরে পেতে চাই, কারণ রাইকে ছাড়া আমি অনেক দিনই কাটিয়ে ফেলেছি, তাই আমার মেয়েকে ছাড়া আমি আর এক বিন্দুও থাকতে পারবো না। তাই যত শীঘ্রই সম্ভব আমাদেরকে রাইয়ের কাছে পৌঁছতে হবে। কি মিষ্টি, তুমি কি বলো? মিষ্টি বলতে থাকে, হ্যাঁ মা, আপনি শুধু একা নয়, আমরা সবাই মিলে রাইয়ের সঙ্গে দেখা করব, আমরা সবাই আকুল বাকুল হয়ে আছি। অনির্বাণ যখন একবার আমাদেরকে রায়ের হদিশ মিলিয়ে দিয়েছে, তাই আমরা যত শীঘ্রই সম্ভব রায়ের কাছে পৌঁছবো। রায়ের দাদাভাই বলতে থাকে, অনির্বাণ যত যাই হোক না কেন তুমি তোমার পাপের প্রায়শ্চিত্ত একটু একটু হলেও তো করতে পেরেছো। একটা কথা মাথায় রেখো, সেখানে গিয়ে যদি আমরা রাইকে না পাই বা তুমি রাইয়ের সম্পর্কে আমাদের যে তথ্য প্রমাণ দিয়েছো সেই সব কিছু যদি মিথ্যে হয়, তখন কিন্তু আমরা তোমাকে ছেড়ে কথা বলবো না, আর তোমার মুখ দর্শন পর্যন্ত আমরা করব না। অন্যদিকে সার্থক বলতে থাকে, দাদা ভাই যত কথা বলবো তত সময় আমাদের ব্যয় হবে, তার চেয়ে বরঞ্চ অনির্বাণ দাদা ভাই তুমি এক কাজ করো, ঈশা এবং অন্য দাদা ভাইকে ফোন করে বলে দাও তারা যেন সবাই অ্যালার্ট থাকে। দিদি ভাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তাদেরকে তাকে চোখে চোখে রাখাটা উচিত। অন্যদিকে অনির্বাণ ঈশাকে ফোন করে বলতে থাকে, ঈশা তোমাদেরকে এই সময় একটু অ্যালার্ট থাকতে হবে, যে করে হোক না কেন রাইকে তোমরা নজরে রাখবে। তোমাদের অনুষ্ঠান বাড়িতে রাই কোনো না কোনোভাবে পালাতে চাইবে, ও কোনো মতে চাইবে না যাতে আমরা ওর কাছ পর্যন্ত পৌঁছাই। থেকে ঈশা অনির্বাণকে কথা দিয়ে বলতে থাকে, অনির্বাণ দা আমি তোমাকে কথা দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না তুমি এই বাড়িতে এসে পৌঁছাও ততক্ষণ পর্যন্ত আমি আমরা নজরে রাখবো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
প্রত্যেকবারই বাজার থেকে বেশি দামে কমলা লেবু কিনে নিয়ে আসি, আর কমলা লেবুগুলো খেয়ে নিয়ে তার খোসাগুলো কিন্তু প্রত্যেকবারই ফেলে দিই, কিন্তু আর নয়, এবার কমলা লেবুর খোসা দিয়েই বানিয়ে ফেলবো কমলা লেবুর খোসার আচার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। রেসিপিটার জন্য আমি এইদিকে প্রথমে নিয়েছি চারটা কমলা লেবু। আমি এখানে চারটা কমলা লেবু নিয়ে নিয়েছি আর একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম। এখন কমলা লেবুগুলোকে ওই জলের মধ্যে নিয়ে নিচ্ছি আর কমলা লেবুগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। কমলা লেবুগুলো এখন ধোয়া হয়ে গেছে, আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। তো আজ আমি কমলা লেবুর খোসা দিয়েই তোমাদের আচার তৈরি করে দেখাবো, সেটা আমি তোমাদের বলেছি। তাই এখানে আমি কমলা লেবুর খোসাগুলো বের করে নিচ্ছি। তার জন্য ছুরি দিয়ে প্রথমে মাথার দিকটা এইভাবে কেটে নিলাম, তারপর ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো গোটা আস্ত কমলা লেবু কত সুন্দরভাবে বেরিয়ে এসছে। এইভাবে আমি সবগুলো কমলা লেবুই কিন্তু কেটে নেব। এইভাবে আমি সবগুলো কমলা লেবুর ছাল বের করে নিয়েছি। আর কতগুলো কমলা লেবুর ছাল হয়েছে দেখো। সব ছালগুলো এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। তার জন্য ছুরি নিয়েছি একটা, ছুরি দিয়ে এইভাবে লম্বা লম্বা আর সরু সরু সাইজ করেই কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে সরু সরু সাইজ করে কেটে নেব। আর যখন দেখবে এই চাওড়াটা একটু বেশি বড় আছে কমলা লেবুর চাওড়ার দিকটা, তখন মাঝখান থেকে এইভাবে অর্ধেক করে ছোট ছোট টুকরো করে নিতে হবে। টুকরোগুলো ছোট হবে আর লম্বা হবে, ঠিক এমনভাবেই কেটে নিতে হবে। তো কমলা লেবুর খোসা কিন্তু ভীষণই উপকারী, আমরা সেটা জানি না। কমলা লেবুর খোসা থেকে রস বের করে এই রসের সঙ্গে যদি অল্প একটু ভিনেগার কিংবা পাতিলেবুর রস মিশিয়ে রান্নাঘরে বেসিনে দেওয়া যায়, তাহলে বেসিনটা কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আরও অনেক ধরনের গুণাগুণ রয়েছে এই কমলা লেবুর।
এইভাবে আমি সবগুলো কমলা লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন কমলা লেবুর খোসাগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর কতগুলো কমলা লেবুর খোসা হয়েছে দেখো। এখন আচারটার জন্য বেশ কিছু মশলা করে নেব। সেই জন্য আমি এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। তার জন্য প্রথমে মাঝখান থেকে কেটে নিয়েছি, তারপর এইভাবে লম্বা লম্বা করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো এখন আমি কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি একটা থালায় নিয়ে নিচ্ছি। এখন নিয়েছি ধনে পাতা। এখন আমি ধনে পাতাগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো তোমাদের কাছে যদি কারি পাতা থাকে কারি পাতাও নিতে পারো। আমার হাতের কাছে কারি পাতা ছিল না, তাই আমি কারি পাতা নিলাম না। ধনে পাতাগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন ধনে পাতাটাকেও আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন বেশ কিছুটা পরিমাণ নিয়েছি রসুন। রসুনগুলোকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন রসুনগুলোকেও এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে রসুনগুলো নিয়ে নেবে। রসুনগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা কুচি, আদাটাও এখানে নিয়ে নিলাম। এইদিকে যে আমি কমলা লেবুর খোসাগুলো কেটে রেখেছিলাম, সেই খোসাগুলোকে আবারও একটু বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন চলে যাব মূল রান্নাতে। তার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। একটু বেশি করে কিন্তু তেলটা দিতে হবে। নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে এখন তেলের মধ্যে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা। আদা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। আদা আর রসুনটাকে তেলের মধ্যে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এদের কাঁচা গন্ধটা যায়। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, যেগুলো আমি আগে থেকেই করে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আবারও বলছি, যদি এখানে কারি পাতা থাকে তাহলে নিতে পারো। এখন এই সব কিছুকে তেলের মধ্যে বেশ কয়েক মিনিট ধরে ভেজে নিতে হবে। এখন এখানে আমি মশলা অ্যাড করব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে নাও দিতে পারো। এখন সবগুলো মশলাকে আবারও তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখন আমার সব মশলাগুলো তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা বাটি মাপ করে দুই বাটি জল।
তো তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে জলটা নিয়ে নেবে। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটা ফুটিয়ে নেব। এখন এটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ খেজুর গুড়। তো তোমাদের কাছে যদি খেজুর গুড় না থাকে তাহলে খেজুর গুড়ের পাটালি নিতে পারো, কিংবা তোমরা চাইলে চিনি নিতে পারো বা তেঁতুল নিতে পারো। তেঁতুল দিলেও এটা বেশ টক টক ভাব আসে আর খেতে ভালো লাগে।
তো আমি
আমি এখানে খেজুর গুড়টাই দিয়ে দিলাম। খেজুর গুড়টা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখন এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব আর আগে থেকে অনেকটাই ঘন করে নেব। এখন এটা এইদিকে ফুটতে শুরু করেছে, আমি এটাকে ঘন করে নেব। তো আগে থেকে অনেকটাই এটা ঘন হয়ে এসছে। এখন এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে কমলালেবুর খোসাগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে একটা কথা আমি তোমাদের বলতে ভুলে গেছি। তো প্রথমে আমি কমলালেবুর খোসাগুলোকে একটু জলে ভাপিয়ে নিয়েছিলাম। জলে ভাপিয়ে নিলে কি হয়, এর যে তেতো ভাবটা সেটা চলে যায়।
তো
সেই ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন সব কিছুকে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে অনেকটা পুরোপুরি ঘন করে নেব। তার জন্য অবশ্যই আঁচটা এখানে মিডিয়াম করে রাখতে হবে আর নাড়াচাড়া করতে হবে। তো কিছুক্ষণ বাদে ফিরে এলাম। এটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর মশলাগুলো কতটা সুন্দরভাবে কষানো হয়েছে আর কমলা লেবুর খোসার সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমার কমলা লেবুর খোসার আচার পুরোপুরি পারফেক্টভাবে তৈরি। তো এইভাবে খুব সহজে বাড়িতে শীতের সন্ধ্যায় বসে কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারো কমলা লেবুর খোসার আচার। তো গরম গরম রুটি, লুচি, ভাত কিংবা পরোটার সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখন একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর এইভাবে আমার পাশে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। আর যদি তোমরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো তবে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।